ঘুরে ফিরে আবারও নতুন আরেকটি বছর চলে আসলো 2025, তাই না? তো পুরনো বছরকে বিদায় দিয়ে নতুন বছরে স্বাগতম, হ্যাপি নিউ ইয়ার। এই তো আজকে আমরাই, আর কেউ নাই। মানহা মানা থাকলে আরো বেশি ভালো লাগতো, ওদের জন্য আসলে খুবই খারাপ লাগতেছে। আর আমার জন্য একটা সারপ্রাইজ আমাদের ছেলেমেয়েরা রেখেছে, শাইনি, সুশান এবং স্বপ্নীল। ওরা ওদের টিফিনের টাকা জমিয়ে আমার জন্য যে এত বড় একটা সারপ্রাইজ রাখবে এই নতুন বছরে, সত্যি আমি খুবই সারপ্রাইজড এটা দেখে। আর সেটি হচ্ছে ওরা আমার গ্রুপ 1 মিলিয়ন হওয়া উপলক্ষে ওরা আমার জন্য একটা কেকের আয়োজন করেছে, সেটাতে লেখা আছে হ্যাপি নিউ ইয়ার। আর যেহেতু গ্রুপ আমার এখনও 1 মিলিয়ন হয়নি, তো ওরা বলতেছে এই তো আর কয়দিন পরেই তো হয়ে যাবে, তখন যদি না পারি, কারণ টাকাটা তো সবসময় হাতে থাকবে না, তো এখনই অ্যারেঞ্জটা করে ফেললাম। আর এই সব কিছু অল্প অল্প করে জোগাড় করেছে আমাদের ফারজানা। ফারজানা আজকে খুবই অসুস্থ, চলে যায় ওদের কাছে। ফারজানা কালকে রাত্রে থেকে অসুস্থ হয়ে গেছে, মানে 30 তারিখ রাত্রে থেকেও খুব অসুস্থ হয়ে গেছে। তো ফারজানাই কেক কাটুক। আস ফারজানা, যাও। নাহিয়ান দাঁড়াও তোমার জাদুমণির সাথে। তাই আমরাই কাটবো। তো এইটা হচ্ছে সেই কেক। এদিকে একটু ফিরাও বেটা কেকটা এদিকে একটু। আর এই রুমটাতে মানে কি লাইটটা এত কম, আমাদের লাইটের খুবই ডিস্টার্ব। এই যে হ্যাপি নিউ ইয়ার, এটা হচ্ছে আমার পেজটা আমার গ্রুপটা 1 মিলিয়ন হওয়া উপলক্ষে ওরা অ্যারেঞ্জ করেছে। তো নে ফারজানা তুই কাট। নিউ ইয়ার 2025 শুরু হয়ে গেছে নতুন বছর, 12টা বেজে গেছে অলরেডি। হ্যাঁ করো। সবাই হাততালি দাও, হ্যাপি নিউ ইয়ার। আমাদের নাহু বেটা কোথায়? নাহু বেটা আসো, এখানেই আছো? ওকে, তো সবাই হ্যাপি নিউ ইয়ার বলো।
Happy new year.
তো ঠিক আছে ফারজানা কাট, তুই কেকটা কাট, হাততালি হবে। এই তো আসলে লাইটটা থাকলে আরেকটু বেশি ভালো লাগতো, লাইটের পাওয়ারটা খুবই কমে গেছে হঠাৎ করেই। হ্যাঁ তোমার জাদুমণিকে খাইয়ে দাও স্বপ্নীল।
আরে আস্তে আস্তে সাইড দে, পড়বে, সাইড দিয়ে পড়বে।
এই তো গুড। চারোদিকে আতশবাজির আয়োজন শোনা যাচ্ছে, শুনতে পাচ্ছেন কিনা জানি না। ও দেখা যাচ্ছে এখান থেকে? দেখা যায় না, আমাদের এখানে শুধু বিল্ডিং আর বিল্ডিং, বিল্ডিং এর কারণে কি যে হচ্ছে আকাশটা পর্যন্ত দেখা যায় না। নাহিয়ান একটু নাও।
গুড। আর আজকে আমরা কি কি আয়োজন করেছি সেটা দেখাবো। একটু খেয়ে নি, সেটা দিয়ে পড়ে গেছে।
এরা এমনি এমনি ভাগ করে দাও।
আস্তে আস্তে।
এটা আগে মুস ঠিক মতো মুস, এটা মুস মুস।
তো আমাদের আজকের আয়োজনে এই তো কেক, তারপরে হচ্ছে বারবিকিউ, নক মিমি, এটা হচ্ছে সালাদ, এটা হচ্ছে ব্রোকলি ভাজি, আর হচ্ছে নান রুটি, না নান রুটি। তো এই যে অনেক সফট হয়েছে নান রুটি, একদম ভালো লাগতেছে তোমাদের থেকে নান রুটি দেখতে। তো ফারজানা ও কোকো আছে সাথে। মানহা মানাফকে খুবই খুবই মিস করতেছি না ফারজানা? মানহা, মানাফ, আব্বা, তারপর হচ্ছে মাসুম, রত্না, আর আম্মাকে তো অলওয়েজ সব কিছুতেই মিস করি।
আস্তে আস্তে আস্তে।
ওটা ওই সাইডটা পড়ে গেছে, ওই সাইডটা পড়ে গেছে, পড়বে পড়বে।
আম্মা থাকলে খুব খুশি হইতো, কারণ এই ধরনের অ্যারেঞ্জগুলা আম্মা খুবই সুন্দর মতো আয়োজন করতো।
ওটা ওই সাইডটা পড়ে গেছে।
আম্মা যখন সুস্থ ছিল তখন এগুলো আমাদের কোনো দিকে তাকাতেই হইতো না, আম্মাই সব রেডি করে ফেলতো।
সমস্যা দাও।
কি আতশবাজি!
এটা পড়ে গেছে।
আচ্ছা তুমি
আহারে,
thank you baby arrange করার জন্য।
এটা কার ফেলো? দে দে, হ্যাঁ কার ফেলো?
Welcome. এখন আস্তে আস্তে ওদেরকে খাবার দিয়ে দিই। নতুন বছরে সবাইকে শুভেচ্ছা রইল। সবাই যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আল্লাহ আসলে আমাদের যার যা ভাগ্যে রেখেছে তাই ঘটবে, তাই হবে, প্রত্যেক বছর যা হয়।
নাও।
দাঁড়াও,
এগুলা নিয়ে বেশি চিন্তা ভাবনা করলেই ডিপ্রেশনে ভুগতে
এই দাঁড়াও,
মেসেজ
হবে।
হ্যাঁ, একটা।
ও বেটা নাহিয়ান, একটু মুখটা
কেমনে করবো?
নাও, হবে।
দেখাও।
নাও।
মেসেজের রিপ্লাই দিতে
তাই আমার ছেলেকে তো সবাই কি করতেছে, উইশ করতেছে।
ও বেশি করে দিচ্ছে, বেশি করে দিচ্ছে।
ইস, আমাকে কেউ উইশ করতেছে না। নাহিয়ান, তোমার ফ্রেন্ডরা সবাই উইশ করতেছে তোমাকে।
নাহো। নাহো।
তুই খাইছস?
রাগটা এক সাইড দিয়া।
তুই খাইছস?
হুম।
কি কি চাঁদের হাসি।
একটু খালি একটু দিই।
ক বাবা ক বাবা।
ফারজানাকে একটু খাইয়ে দিই।
কি আছে?
সুশান, নাহিয়ান, স্বপ্নিল, নতুন বছর উপলক্ষে তোমাদের জন্য অনেক অনেক দোয়া রইল, ভালোবাসা রইল। এবার তো সবাই পরীক্ষায় ভালো রেজাল্ট করছে, খুব ভালো রেজাল্ট না করলেও আলহামদুলিল্লাহ আমরা খুব খুশি না ফারজানা? ওরা এ ধরনের পড়ালেখা অব্যাহত থাকলে ইনশাল্লাহ ওরা এসএসসি এইচএসসি ভালো রেজাল্টই করবে, এটা কোনো ব্যাপার না। আর সব সময় কি করবা, 5 ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবা। মা বাবার দিকে, যার যার মা বাবার দিকে শেষে খেয়াল রাখবা, যাতে কখনো বেয়াদবি হয়ে না যায়। বন্ধুর মতো আচরণ করবা, কিন্তু বেয়াদবি যেন না হয়ে যায়। কারণ আমরা কিন্তু তোমাদের সাথে খুবই ফ্রেন্ডলি মিশি, ওইভাবে কিন্তু শাসন অন্য বাবা মার মতো এই এটা হয়েছে কেন ওইটা হয়েছে কেন সেরকম কিন্তু কোনো শাসনে কিন্তু তোমাদেরকে রাখি না, খুব ফ্রেন্ডলি তোমাদের সাথে মিশি। সুতরাং সবসময় সেটা চেষ্টা করবা। তো সবাইকে আল্লাহ হাফিজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ সবাইকে। এখন ওদেরকে খাবার দিয়ে দিই, ওরা অনেকক্ষণ পর্যন্ত খাবারের জন্য ওয়েট করতেছে।